নির্বাচন কমিশন বলছে অবিলম্বে যেন পশ্চিমবঙ্গ সরকার সেটা দেয়, এখনো দেওয়া হয়নি। এবং একই সঙ্গে একটা হুঁশিয়ারি টাইপও দিয়েছেন যে নির্বাচনের দায়িত্বে যে কর্মীরা, সরকারি কর্মীরা রয়েছে, তাদের কোনো রকম হুমকি দেওয়া হলে তৃণমূলের নেতা কর্মীদের বিরুদ্ধেও নাকি ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের ছাড়েন, কত দেখলাম ইডি সিবিআই, এখন নির্বাচন কমিশন, সব ছাড়ুন বেকারের কথাবার্তা। তৃণমূল কংগ্রেস এবং বাংলা কারোর সামনে মাথা নত করে না। মমতা বন্দ্যোপাধ্যায় মাথা তুলে বাঁচতে শিখিয়েছে এবং বাংলার মানুষ, আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস মাথা তুলে লড়াই করব, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব।
দাদা আপনি
টলারেন্সটা সব থেকে, ইনটলারেন্সের স্থান নেই। আপনি গান্ধীজিকে নারেগার থেকে সরিয়ে দিতে পারেন, কিন্তু গান্ধীজির যে নীতি, সেই নীতিকে আপনি ভারতবর্ষের মানুষের মন থেকে বার করতে পারবেন না।
রায়
দিলীপ
ববিতা, অমিত শাহ
রায়গঞ্জে একটা
ঘোষ বলছেন যে
বলছেন
এই আজকে আর বলবো না, তাহলে আমার ওটা শেষ।
দিলীপ একটা দিলীপ ঘোষ বলছেন যে বিজেপি একমাত্র পথ, তৃণমূল কংগ্রেসের
একটাই শুধু বলছি, অফিস
এগুলো এগুলো এগুলো
বিকল্প।
বলছি হাইকোর্টের ও সার্টিফিকেট যেটা বাতিল করেছে, যে ওবিসি সার্টিফিকেট, সেটা কমিশন বলেছে আমরা এই কাজে কোনো গ্রাহ্য করবো না, মানে অনুমোদন দিল না।
পরে অনেক টাইম আছে,
সংখ্যালঘু মুসলিমরাই সবচেয়ে বেশি বিপদে পড়বে এই কমিশনের এই সিদ্ধান্তে, কি বলবেন দাদা?
কোর্টের অবমাননায় পড়বে।
এসে বলছেন যে কেন্দ্র যা প্রকল্প নেয় তার বিরোধিতা করে রাজ্য, এবং রাজ্যের এটা একটা অভ্যাস হয়ে গেছে, তো কি বলবে তুমি?
ইলেকটেড সরকার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেই সরকার ঠিক করবে বাংলায় যে প্রকল্পগুলো মানুষের স্বার্থে, সেই প্রকল্পগুলো মানুষের স্বার্থে চাল চলবে কি না। যেমন ধরুন আমরা এখানে স্বাস্থ্যসাথী, যেটা সবাইকে, সবার জন্য স্বাস্থ্যসাথী, আর কেন্দ্রীয় যে প্রকল্প আয়ুষ্মান ভারত, আপনার বাড়িতে টিভি আছে কি না, আপনার বাড়িতে স্কুটার আছে কি না, আপনার বাইক আছে কি না, আপনার রোজগার কত, এই সব করে আয়ুষ্মান ভারত সেই প্রকল্প আজ সারা ভারতবর্ষে মুখ থুবড়ে পড়েছে। তাই বাংলার মানুষকে প্রকল্প দিয়ে মুখ থুবড়ে পড়ার প্রকল্প দেব না যে প্রকল্প দিয়ে বাংলার মানুষকে সেবা করা যাবে সেই সেই প্রকল্প দেবে।
ববিতা, বিএল।
নির্বাচন কমিশন বলছে যে আপনারা বারবার করে বলছেন লাখ লাখ বৈধ ভোটার নাম বাদ পড়েছে, মানে যেটা বলা দাবি করা হয়েছে। কমিশন বলছে আপনার তরফে মাত্র তিনটে তিনজনের নাম ইনক্লুড করার জন্য বলা হয়েছে যারা বৈধ হিসাবে, তাহলে এত ভোটার নাম বাদ দেওয়ার পর তাহলে কি করে বলছে কমিশনের তরফে জানতে?
কমিশনের কমিশনের নোটিফিকেশনেই রয়েছে, আপনাদের সংবাদ মাধ্যমেই রয়েছে যে কত ভোটার বাদ হয়েছে।
ইনক্লুশন আমি করব কেন যদি আমি ভারতীয় না হই? আপনি প্রমাণ করুন যে আমি ভারতীয় নই। কালকে এটা অভিষেক ব্যানার্জি বলেছে, আপনি প্রমাণ করুন যে আমি ভারতীয় নই। যখন আমাকে পুলিশ ধরে নিয়ে যায়, আমাকে মানে যে কোনো লোককে, তখন পুলিশকে প্রমাণ করতে হয় যে ও ক্রাইম করেছে, ওকে প্রমাণ করতে হয় না যে ক্রাইম করেনি। তাই আপনি প্রমাণ করুন যে আমি ভারতীয় নয়, আমার নাম আপনি কেটে দেবেন আর তৃণমূল কংগ্রেস আঙুল চুষবে, এটা হয় না। একটা ভোটারের জন্যেও তৃণমূল কংগ্রেস লড়াই করবে। ইনক্লুশন যেগুলো যারা করেছে তারা ইনক্লুশন করেছে, আরও ইনক্লুশন হবে, কিন্তু আপনি এক্সক্লুশন করার অথরিটি নন। আপনি, আমি ভারতে আছি, ভারতবর্ষের মানুষ, আমার নাম ভোটার লিস্টে থাকবে, এটা আপনাকে এনশিওর করতে হবে, এটা আপনার কাজ। সংবিধান সেই কাজ আপনাকে দিয়েছে, সেই দায়িত্ব আপনাকে দিয়েছে।
পান্ডুয়াতে
এলাকায় বিজেপি নেতা সঙ্গীত সোম শাহরুখ খানকে দেশের গদ্দার বলেছেন, কারণ তিনি আইপিএল এ বাংলাদেশের বোলার মুস্তাফিজুর রহমানকে কিনেছেন আইপিএল কে কেয়ারের জন্য, তাই জন্য তাকে দেশের গদ্দার বলেছেন এবং কেন্দ্র যোগী সরকারের প্রশংসা করেছেন। এই বিষয়টা কি, শাহরুখ খানকে দেশের গদ্দার একটা প্লেয়ার কেনার জন্য?
এদের হচ্ছে যে কমিউনালাইজেশন সব ব্যাপারে করা, সব ব্যাপারে কমিউনালাইজেশন করতে নেই। কালকে তো জয়শঙ্কর গেছিলেন বাংলাদেশে, তাহলে জয়শঙ্কর কি দেশের গাদ্দার হয়ে গেলেন? এইগুলো কমিউনালাইজেশন করাটা ঠিক হচ্ছে না। India is a secular country and we have to stay together with secular structure of India. এটা ভারতবর্ষের সংবিধান আমাদের দিয়েছে। এখানে আপনি কমিউনালিজম করে একটা ভোটে হয়তো জিততে পারবেন কি জিততে পারবেন না। ভারতবর্ষে একটা পরিস্থিতি করে কয়েকটা স্টেটে আপনি জিতেছেন, কিন্তু ভারতবর্ষের যে পরিবেশ সেটাকে যে নষ্ট করে দিয়ে যাচ্ছেন, সেটা এখন রিপেয়ার করতে অনেক সময় লাগবে। দেশে পার্টিশনের পরে অনেকটা সময় লেগেছিল ভারতবর্ষকে নর্মাল হতে। এইটা ঠিক নয়, সব ব্যাপারে কমিউনাল চিন্তাভাবনা ঠিক নয়।
দিলীপ ঘোষ বলছেন।
দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা ইলেকশন করতে চলেছেন, আজকে থেকেই হয়তো শুরু হয়ে যাবে ইয়েটা। সেখানে আবার মিছিল করার ডাক দিয়েছে, অশান্তি হবে। আজকে বলেছে আমাকে ফিরহাদ হাকিম বারণ অশান্তি করানোর বাঁচানোর চেষ্টা করছে, আমার বিরুদ্ধে উস্কানি দিচ্ছে, এবং সে বলছে আমি গিয়ে মিছিল করবো ধনিয়াখালীতে, অশান্তি হতে পারে।
কে
হুমায়ুন কবির বলেছে আমি গিয়ে ওখানে মিছিল করবো এবং পুলিশ আটকাবো।
এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, পাগলে কিনা বলে ছাগলে কিনা করে।
দাদা একটা অন্য প্রশ্ন
দাদা, কালকে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনে গিয়েছিলেন, এসআইআর প্রক্রিয়া নিয়ে তিনি অভিযোগ তুলেছেন। আজকে কমিশনের তরফে রীতিমতো বলে দেওয়া হয়েছে যে এই ধরনের আচরণ করলে কিন্তু কমিশন ছেড়ে কথা বলবে না, বরদাস্ত করবে না, এবং রীতিমতো হুমকি শুরু বলেছে কমিশনের তরফে। কি বলবেন?
আমরা রাজনৈতিক দল, আমরা রাজনৈতিক দল, আমাদের কাজ হচ্ছে যে ত্রুটিগুলো দেখব সেগুলো তুলে ধরব। আর কমিশন একটা সংস্থা যেটা আমাদের ভারতের সংবিধান অনুযায়ী করে হওয়া হয়েছে, তাই তাদের কাজ থ্রেট করা নয়, তাদের কাজ হচ্ছে যে ত্রুটির কথা পলিটিক্যাল পার্টি বলছে সেটাকে সংশোধন করা। কমিশন বিজেপির কথায় তার যেরকম অন্য অন্য সেন্ট্রালের যে সংস্থাগুলো যায় যে বিজেপির কটায় তাদের দলদাস হয়ে গেছে, সেটা হওয়াটা বাঞ্ছনীয় নয়। কিন্তু দুঃখের ব্যাপার যেন মনে হচ্ছে বিজেপির হয়ে থ্রেট করছে কমিশন। আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক ব্যানার্জি যেগুলো বলেছে লজিক্যাল, সেই লজিক্যাল জবাব দেওয়াটা আমাদের কনস্টিটিউশনাল বডির কাজ হচ্ছে সেই লজিক্যাল যে প্রশ্ন তার জবাব দেওয়া। থ্রেট করা, বরদাস্ত করা না, এটা তার কাজ নয়।
ববিতা।